আসসালামু আলাইকুম, মাদ্রাসা থেকে আসছি, কিছু সাহায্য দিবেন?
এই মজিদ, এই শোন, এদিকে আয়। তুই এইখানে কি করতেছিস?
মাদ্রাসার জন্য টাকা কালেকশন করতে আইছিলাম।
আয় এদিকে আয়। কে বলছে তোরে সাহায্য তুলতে?
হুজুর বলছে, তাই আমরা টাকা কালেকশন করতে আইছি।
তুই কি একা আসছিস?
না ভাইয়া, আমরা 6 জন আইছি। আমি একা এই লাইনে আসছি আর 5 জন অন্য লাইনে গেছে। হুজুর আমাদের প্রতিদিনই টাকা কালেকশন করতে পাঠায়।
তুই আয় এদিকে, আমার সাথে আয়। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে কিছু বলার ছিল আমার।
জি বলুন।
আমার ছোট ভাইকে মাদ্রাসায় কেন দিয়েছি?
দিনের শিক্ষা নেওয়ার জন্য।
তাহলে কেন আমার ছোট ভাইকে দিয়ে দোকানে দোকানে সাহায্য তুলাচ্ছেন?
এই যে আমাদের এখানে মসজিদ নির্মাণের কাজ চলতেছে, তো এর কারণে একটু বাচ্চাদেরকে দিয়ে সাহায্য তুলতেছে আর কি।
কোরআন হাদিসের কোথাও লেখা আছে যে মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য এইভাবে সাহায্য তুলতে হবে?
আপনি এগুলো কি বলছেন? আপনি কুরআন হাদিসের বিষয়ে কি জানেন? যতটুকু জানেন ততটুকুই বলবেন। যদি কুরআন হাদিসে না থাকতো তাহলে আমরা এগুলো করতাম?
আমার বেয়াদবি মাফ করবেন, হাদিস কোরআন সম্পর্কে আমার অতটা জ্ঞান নেই। তবে হুজুর, যতটুকু শিখেছি, কোরআন হাদিসের কোনো জায়গায় লেখা নেই মসজিদ মাদ্রাসা গড়ার জন্য মানুষের কাছে হাত পেতে চাঁদা তুলতে হবে। তাহলে এইগুলো কেন করাচ্ছেন? আর হুজুর, একটা জিনিস খেয়াল করেছেন যে বিধর্মী যে মানুষগুলো আছে তারা তাদের উপাসনালয় গড়ার জন্য মানুষের কাছে হাত পেতেছে। আমাদের এই বাংলাদেশে যেখানে 90% মানুষ মুসলমান, সেইখানে এসে আমরা কেন মানুষের কাছে হাত পেতে আমাদের মসজিদ মাদ্রাসা গড়তে হবে? আর একটা কথা বলি হুজুর, আল্লাহ নবী বলেছেন মানুষের কাছে হাত পাতা এইটার মতো নিকৃষ্ট কোনো কাজ আর হতে পারে না। তাহলে সেইখানে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দিয়ে মানুষের কাছে হাত পাতা শিখাচ্ছেন আপনারা, তাহলে এই বাচ্চাগুলোকে আমরা কি শিখাচ্ছি? তাহলে এটাই কি প্রকৃত ইসলাম? আর আমি যতটুকু জানি আল্লাহর কাছে পবিত্র ধর্মই হচ্ছে ইসলাম, আর ইসলাম কখনো মানুষের কাছে হাত পাতা শেখায় না। আপনারা কি শিখাচ্ছেন এগুলো? একটা বার আপনি ভেবে দেখেন তো। জানেন হুজুর, অনেক কষ্ট হয় যখন দেখি এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দিয়ে ইসলামের নামে ভিক্ষা করা শেখান। বিয়াদবি মাফ করবেন হুজুর, যেইখানে প্রকৃত শিক্ষা নাই সেইখানে আমি আমার ছোট ভাইকে পড়াবো না। আর অনেক কথাই বললাম, যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, মনে কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। আসি তাহলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকে নেগেটিভ কমেন্টস করবেন। এই ভিডিওটির মাধ্যমে বোঝাতে চেয়েছি বাচ্চাদেরকে দিয়ে যেন কোনো রকম চাঁদা বা কালেকশন করানো না হয়, কারণ অভিভাবকদের জন্য এটা খুবই লজ্জাজনক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।